Hey guys, welcome to my channel. It's me Saptarshi Chakraborty. তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো আজকে চলে এসেছি আমি আমার শ্বশুর বাড়িতে, আর এখান থেকে আমরা একটু ঘুরতে যাব, আর কি কি করব সব তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো আমরা এসেছি আজকেই মূলত আমাদের দেশের বাড়ি থেকে, মানে আমার বাপের বাড়ি থেকে। এই ব্লগটা কিন্তু ঈদের ছুটির সময়কালীন ব্লগ, কেউ ভেবো না যে এখন এখন তো অফিস আর হচ্ছে ভার্সিটি সব কিছুই খোলা। তো এই যে আমি হচ্ছে আমার হাজবেন্ডের জন্য রেডি হয়ে নিলাম। হঠাৎ করে ও রাত সাড়ে দশটায় বলে চলো তো একটু বাইরের কিছু খেতে ইচ্ছে করছে। আর ওইদিকে আমার শাশুড়ি মাও অনেক কিছু রান্না করেছে রাতের খাবারের জন্য, যেহেতু অনেকদিন পর নারায়ণগঞ্জে গিয়েছি। তো আমাদের বাসার কাছে চাষাড়াতে একদম পিৎজা বার্গটাই ছিল। এই দেখো আমার মেহেদিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা ঈদের সময় আমার বোন দিয়ে দিয়েছিল। তো ওরও পিৎজা খুবই পছন্দ, সেজন্য ওর কথা মতোই আমরা চলে গেলাম পিৎজা বার্গে। তো সেদিন ঈদের ছুটি থাকার কারণে সবাই হচ্ছে ঈদের ড্রেস পরে এসেছিল, আর এত ভিড় ছিল, গানও বাজছিল, এত ক্রাউডের মধ্যে আমার খুবই অস্বস্তি হচ্ছিল। আর আমি শ্যাম্পু করেছি বাসায় এসে স্নান করে, তাই আমার চুলগুলো ভেজা, তাই একটু ছেড়েই রেখেছি। আর আমি না কোনো হেয়ার স্টাইল খুঁজে পাই না। অনেকেই আমাকে বলে তোমার এত সুন্দর চুল, আসলে এত সুন্দর চুল একটা সময় ছিল, কিন্তু এখন এতটা রাফ হয়ে গেছে, ফ্রিজি হেয়ার হয়ে গেছে, কি হেয়ার স্টাইল করবো আমি বুঝি না। তো এখানে আমরা পিৎজার জন্য অপেক্ষা করতে করতে প্রায় এগারোটা বেজে যাচ্ছে, কিন্তু পিৎজা এখনো আসছে না। আর আমার হাজব্যান্ড বিভিন্ন ধরনের কথা বলতে বলতে এই তো আমাদের অর্ডার করা পিৎজাটা চলে আসলো। আমরা মিডিয়াম সাইজের একটা পিৎজা অর্ডার করেছি, কারণ আমাদেরকে আবার বাসায় গিয়ে আমার শাশুড়ি মায়ের রান্না করা খাবারগুলোও খেতে হবে, নয়তো উনিও মনে কষ্ট পাবেন। তো এবার আমরা কথা বলতে বলতে পিৎজাটা খেয়ে নিলাম। আর এই যে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো প্রত্যেকটা কর্নার একদম মানুষে গিজগিজ করছে, তাও মাঝখানে টেবিলটা ফাঁকা। আর আমার বর আমার ভিডিও করে দিচ্ছিল। আমার না হুটহাট করে সাজলে নিজেকে এত ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।